ছোটবেলা থেকেই মহিষ পালন, এখন লাখপতি মোহাম্মদ মহরম। পাবনা জেলার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের পূর্ব টিয়ারতলা গ্রামের মোহাম্মদ মহরম মহিষ পালন করে আজ হয়েছেন স্বাবলম্বী ও সফল কৃষক। ছোটবেলা থেকে পরিবারের ঐতিহ্য ধরে রেখেছেন তিনি। মাত্র 15 বছর বয়সে শুরু করেছিলেন মহিষ পালন। দাদা ও বাবার কাছ থেকে শিখেছেন এ পেশা।
দেখলেন
দীর্ঘ পরিশ্রম আর নিষ্ঠার ফলেই আজ তিনি গ্রামের গর্বে পরিণত হয়েছেন। মোহাম্মদ মহরম বলেন, এ পর্যন্ত জীবনে 20 জোড়া মহিষ কিনেছি, কোনোদিনই লস হয়নি।
হাতিটা দিবে না,
মহিষই আমার জীবনের অবলম্বন। তিনি আরও জানান, বর্তমান যে জোড়া মহিষ পালন করেছেন তা তিনি এক বছর আগে 3 লক্ষ টাকায় কিনেছিলেন। এখন বিক্রয় করলে 4 লক্ষ টাকা পাওয়া যাবে। মহিষ পালনের পাশাপাশি ধান পাট টেনে প্রতি মৌসুমে লাখ টাকার বেশি লাভ হয়। আর মহিষ থেকে আসে অতিরিক্ত 1 লক্ষ টাকার আয়। এই আয় দিয়েই তিনি দুই মেয়ের বিয়ে দিয়েছেন। এখনো দুই ছেলেকে মানুষ করেছেন নিজের ঘাম ও পরিশ্রমে। মহরম আলীর একটাই নিয়ম, মহিষ পুষে 2 লক্ষ টাকা লাভ হলেই বিক্রি করে দিই, তারপর নতুন মহিষ কিনে আবার শুরু করি। পরিবারের পুরনো ঐতিহ্য ধরে রেখে মহরম আজ দেখিয়েছেন, পরিশ্রম করলে গ্রামেও স্বপ্ন পূরণ করা সম্ভব। তার মাঠই এখন কর্মস্থল। মহিষ তার জীবনে হাসি আর আত্মসম্মান বয়ে নিয়ে এসেছে।
এ ছোটবেলাতে নেই,
আর তো কত বছর বয়স থেকে
15-16 বছর বয়স থেকে পালি।
এখন পর্যন্ত কয় জোড়া পালিছেন?
ঠিক তাই নিম্নে তো মানে আমার জীবনে নিম্নে 10-20 জোড়া কিনেছি।
20 জোড়া।
দুটি বিটি বিদেশি আর দুটি বেটা ছোট।
আর আচ্ছা, এই মহিষ জোড়া কিনেছিলেন কত দিয়ে?
এর মধ্যে 3 লাখ টাকা দিকে
3 লাখ। এখন বেচলি
বছরে লাখ তারিখ
4 লাখ। কতদিন আগে কিনেছিলেন?
এক বছর আগে। এই গাড়ি টাড়ি বল,
কি কি টানেন?
ধান টানি, পাট টানি, চয়চতলি টানি। এই
আচ্ছা, মহিষ পালে কি লাভ আছে?
আর ধরেন কোনো কর্মধান নেই, তা করে দিনটা চলে।
শিখলেন কিভাবে?
এই দাদা আমার লাগছে না, এটা দাদা পালিছে, বাপ পালিছে, আমরা আবার বুঝছেন। শেষ স্বপ্ন পালি, কামাই খাতি করি, কিছু 2 বছর লাইফে 2 লাখ টাকা লাভ হয়, বেশি আবার কিনি, লস হয় নাই, লাভ ছাড়া লস
লস নেই কেন?
না না। জোড়ায় এক জোড়া 2 লাখ টাকা লাভ করি বেচছে এই জোড়ার আগে, এই জোড়া আবার কিনতে অঞ্চল বেশি 1 লাখ টাকা লাভ হবে, আর এক বছর পালি আর 2 লাখ টাকা লাভ হবে, এরকম টানি পাট টানি দাদা বছরে লাখ খানিক টাকা কামাই হয়।
আর মহিষ থেকে 1 লাখ।
আর মুশকিল। এখন আল্লাহ যে দুদিন বাসা লাগবে এই দুদিন চালাবো।